আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফরজ গোসলের প্র্যাকটিক্যাল নিয়ম আমরা অনেকেই জানি না ফরজ গোসল কিভাবে করতে হয়। তো ইনশাআল্লাহ আজ ফরজ গোসলের প্র্যাকটিক্যাল নিয়ম দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমত জেনে নেব গোসলের ফরজ কয়টি। তো আমরা সকলেই অনেকেই জানি যে গোসলের ফরজ তিনটি, বা অনেকে আমরা জানি না। তো যারা জানি আলহামদুলিল্লাহ, যারা না জানি অবশ্যই আমরা জেনে নেব। তো গোসলের ফরজ এক নম্বর ফরজ হলো কুলি করা। এমনভাবে কুলি করতে হবে যেন আপনার মুখের ভিতরের পুরো অংশটি যেন সম্পূর্ণভাবে ভিজে যায়, পানি পৌঁছে যায়। আর দুই নম্বর ফরজটি হলো নাকে পানি দেওয়া। যদি আমরা রোজা অবস্থায় না থাকি তাহলে অবশ্যই আমাদের নাকের যে ভিতরে নরম মাংস আছে অবশ্যই আমরা সেই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছাইব। আর যদি আমরা রোজা অবস্থায় এরকম ফরজ গোসলের দরকার হয় তাহলে আমরা এমনিভাবে নাকে পানি নেব শুধু। আর তিন নম্বর ফরজটি হলো পুরো শরীর সুন্দরভাবে ভালো করে ঘষে মেজে ধোয়া। কোনো শরীরের কোনো একটি অংশ যেন একটা চুল পরিমাণও যেন শুকনো না থাকে। যদি এক চুল পরিমাণও শুকনো থাকে তাহলে কিন্তু আমাদের ফরজের গোসল সম্পূর্ণভাবে আদায় হবে না। আর গোসল যদি আদায় না হয় তাহলে আপনি এই শরীর নিয়ে যে কোনো আমল করবেন, আপনার কোনো আমলই কবুল হবে না। তো ইনশাআল্লাহ আমরা প্রথমে ফরজ গোসল কিভাবে করব ইনশাআল্লাহ আমি প্র্যাকটিক্যালভাবে দেখাবো। তো প্রথমে আমরা ফরজের তিনটি ফরজ আমরা জেনে নিলাম। এরপরে গোসলের আটটি সুন্নত রয়েছে। গোসলের আটটি সুন্নত রয়েছে। প্রথমে যখন আপনি জানাবতের গোসল করবেন তো প্রথম সুন্নতটি হলো প্রথমে আপনার ইস্তিনজা করতে হবে। অর্থাৎ আপনি যখন ফরজ গোসল করতে যাবেন তো গোসলের পূর্বে আপনি ইস্তিনজা যাবেন। ইস্তিনজা যাওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি পেশাব পায়খানা সেরে আপনি শরীরের যে অঙ্গেতে নাপাকি লেগে আছে, অর্থাৎ নিজের লজ্জা স্থানকে এরকম যেখানে নাপাকি লেগে আছে অবশ্যই আমরা সেটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো পুরো অঙ্গটি ধুয়ে নেওয়াটা ভালো। আর দুই নম্বর হলো গোসলের নিয়াত করতে হবে যে আমি গোসল করিতেছি নাপাকি থেকে পবিত্রতা অর্জন করার জন্য আমি গোসল করিতেছি, এই নিয়াত করতে হবে। এবং এই নিয়াত করার পরে উভয় হাত আপনি এই কবজি পর্যন্ত উভয় হাত তিনবার ধুবেন এবং হাত ধোয়ার সঙ্গে সঙ্গে আপনি বিসমিল্লাহ পড়বেন। এরপরে আপনি পুরো শরীরে যেখানে নাপাকি লেগে আছে বা আপনি শরীরে যেখানে নাপাকি লেগে আছে বা শরীরে নাপাকিগুলো আপনি প্রথমে যেখানে চিহ্ন আছে তো নাপাকিগুলো আগে আপনি ধুবেন। শরীরে নাপাকি লেগে আছে বা কাপড়ে নাপাকি লেগে আছে তো সেই নাপাকিটাকে সুন্দরভাবে ধুবেন। তারপরে আপনি পরিপূর্ণভাবে অজু করতে হবে। তারপরে অজু করার পরে সমস্ত শরীর তিনবার ভালোভাবে ধুতে হবে। এবং 8 নম্বর সুন্নতটি হলো উভয় উত্তম রূপে সুন্দরভাবে ঘষে মেজে পুরো শরীরগুলো আপনার ধুতে হবে। তো ইনশাআল্লাহ আমরা গোসলের ফরজ এবং গোসলের সুন্নতগুলো জেনে নিলাম। এখন আমি ফরজ গোসল কিভাবে করতে হয় প্র্যাকটিক্যাল নিয়ম আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা তো ইস্তিনজা করে নেব। ইস্তিনজা করার পরে আপনি যদি শরীরে কোথাও নাপাকি লেগে থাকে, অবশ্যই আমরা সেই নাপাকিটি আগে দূর করব। এবং যদি কোথাও আপনার কাপড়ে নাপাকি লেগে থাকে, এখানে মনে করেন নাপাকি লেগে আছে, তো প্রথমে আমরা এভাবে নাপাকিটা তিনবার ধুবো। এভাবে এভাবে তিনবার ধুতে হবে, কিন্তু এভাবে নাপাকিটা তিনবার ধুতে হবে। এভাবে নাপাকি ধোয়ার পরে যেহেতু আপনি নাপাকি ধুলেন, তো আপনার হাতটা কিন্তু নাপাক হয়েছে, এই জন্য আমরা মগের ভিতরে সরাসরি হাত না দেব, না দিয়ে প্রথমে আপনি হাতটি এভাবে তিনবার ধুয়ে নেব। এই দেখেন, এভাবে হাতটা তিনবার এভাবে ধুয়ে নেব, তিনবার সুন্দর করে হাতটি তিনবার ধুয়ে নেব। এবং হাত ধোয়ার সঙ্গে সঙ্গে আপনি গোসলের নিয়ত করতে হবে যে আমি নাপাকি থেকে পবিত্রতা অর্জন করিতেছি, এভাবে নিয়ত করতে হবে এবং বিসমিল্লাহ বলতে হবে। এবার দেখেন, বলার পরে তো আপনার হাতটা কিন্তু পরিষ্কার রাখুন। তো এখন আপনি ভিতর থেকে পানি নিতে পারেন অথবা এভাবে পানি নিতে পারেন, আপনি যেভাবে খুশি সেভাবে নিতে পারেন। যারা পুকুরে গোসল করবে তাদের এরকমভাবে হাত তিনবার এবং এগুলো মনে শরীর পানির ভিতরে আপনি যাওয়ার পরেই পুকুরের ভিতরে পানির ভিতরে কিছুক্ষণ থাকলে পারে আপনার এগুলো আদায় হয়ে যাবে। তো প্রথমে আপনি এভাবে নেওয়ার পরে গোসলের যেহেতু ফরজ তিনটি, আপনি প্রথমে তিনবার কুলি করতে হবে। যদি আপনি রোজা না থাকেন তাহলে অবশ্যই আপনাকে গড়গড়ার সহিত কুলি করতে হবে। এভাবে এভাবে তিনবার কুলি করবেন। আর যদি রোজা অবস্থায় থাকেন তাহলে কিন্তু কুলিটা এভাবে এভাবে করতে হবে, গড়গড়ার সহিত রোজা অবস্থায় করা যাবে না, কারণ যদি আপনার ভিতরে পানি চলে যায় তাহলে কিন্তু আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে। এই জন্য রোজা অবস্থায় আমরা স্বাভাবিকভাবে কুলি করব, গড়গড়ার সহিত কুলি করব না। আর যদি রোজা না থাকি তাহলে অবশ্যই আমাদের এভাবে গড়গড়ার সহিত কুলি করতে হবে। এরপরে আপনি নাকে পানি দিতে হবে। এই দেখেন, এইভাবে নাকে পানি দিবেন। নাকের এরকম ভিতরে নরম মাংস আছে, এরকম মাংসের ভিতরে নরম মাংসের ভিতরে পানি নিতে হবে। যদি আপনি রোজা থাকেন তাহলে কিন্তু আপনি নরম মাংস পর্যন্ত পানি নিতে হবে না, শুধু এভাবে নাকে শুধু পানি নিলেই হবে। এভাবে নাকে পানি নিলেই হবে। দেখেন, এভাবে নাকে পানি নিলেই হবে। তো গোসলের দুইটা ফরজ কিন্তু অটোমেটিক আমি আদায় করেছি, কুলি করা, নাকে পানি দেওয়া। তো আরেকটি ফরজ হলো সমস্ত শরীর সুন্দরভাবে ধুতে হবে। তো এখন ধোয়ার সময় প্রথমে আপনি এরকম মগে পানি নেবেন, নেওয়ার পরে আপনি এরকম ডান সাইডে আগে পানি ঢালবেন, ডান সাইডে পানি ঢালবেন, তারপর বাম সাইডে পানি দিবেন, তারপরে মাথায় পানি দিবেন। আমি এখন দেখাচ্ছি আপনাদের, এখন আমি আপনাদেরকে কিভাবে ঢালতে হয় পানি সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি এইভাবে প্রথমে এরকম ডান কাঁধে পানি নেবেন, দেখেন সুন্দর করে এভাবে পানি নেবেন, যেন কোনো জায়গাতে যেন আপনার শুকনো না থাকে। পুরো শরীর ভালোভাবে ধোয়া কিন্তু ফরজ। তারপরে বাম সাইডে পানি নেবেন, সুন্দরভাবে, কোনো অঙ্গ যেন শুকনা না থাকে, পুরো শরীরের কোনো অঙ্গ যেন শুকনা না থাকে। তো আমাদের অনেকের শরীরে আংটি থাকে, বা যারা মা বোনেরা আছেন অনেকেরই হাতে চুড়ি আছে এবং নাকফুল আছে। তো অবশ্যই আমরা এগুলো একটু নাড়াচাড়া দিয়ে ভিতরে সুন্দর করে পানি পৌঁছায় নেবেন। এভাবে সুন্দর করে দেখেন, পুরো শরীর এভাবে সুন্দর করে একদম হাতের এরকম দুই হাতের বগল তলায় এবং হাতের আঙ্গুলের চিবায়, চোখের কোনায় এবং কানের ভিতর দিয়ে সুন্দর করে এরকম হাত দিয়ে নাড়াচাড়া করে, পায়ের চিপা চাপায় দিয়ে সুন্দর করে এভাবে দাঁড়ায় দেখেন, আমি সুন্দর দাঁড়া দেখাচ্ছি, এভাবে সুন্দর করে দেখেন, একদম কোনো জায়গাতে যেন একদম পানি যেন একদম সুন্দরভাবে পৌঁছায়, কোনো জায়গাতে যেন শুকনো না থাকে। যদি একটু আপনার শরীর শুকনো থাকে তাহলে কিন্তু আপনার গোসল হবে না। আর গোসল কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটি আমল, গুরুত্বপূর্ণ একটা আমল। যদি আমাদের এই কাজটি যদি ভুল হয়, গোসল কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ, যদি এই কাজটি ভুল হয় তাহলে কিন্তু আমাদের অনেক আমল কবুল হবে না। নামাজ কবুল হওয়ার জন্য নামাজের ফরজের ভিতরে 1 নম্বর ফরজটি হলো কিন্তু শরীর পাক। এটা সুন্দর করে আপনি এরকম শরীরটা পাক করে নেবেন, একদম সুন্দর করে এভাবে ঘষে সুন্দরভাবে ভালো করে হাত পা সুন্দর করে এভাবে হাত সুন্দর উত্তম রূপে ভালো করে ঘষে মেজে কোনো শরীর যেন এরকমভাবে শুকনো না থাকে। যদি মা বোনেরা থাকেন, যদি আপনাদের চুল এরকম বেনি বাঁধা থাকে, তো যদি ভিতরে পানি পৌঁছে যায় তাহলে বেনি খুলতে হবে না, আর যদি পানি না পৌঁছায় তাহলে অবশ্যই খুলতে হবে। বা অনেক সময় আমরা খেয়াল করব নাকের ভিতরে কিন্তু অনেক সময় ময়লা লেগে শক্ত হয়ে থাকে, তো ফরজ গোসলের আগে অবশ্যই আপনি ময়লাটা দূর করতে হবে। এবং আমরা অনেক সময় কুলি করি, কুলি করার সময় কিন্তু আমাদের অনেক সময় দাঁতের ফাঁকার ভিতরে অনেক কিছু লেগে থাকে। তো ফরজ গোসলের সময় অবশ্যই আমরা এগুলো খেয়াল করে মানে দাঁত পরিষ্কার করতে হবে। আর যদি একদম এমন শক্ত ময়লা হয়, যেমন অনেকে পান খাওয়ার অভ্যস্ত থাকতে পারেন, পান খেতে গিয়ে যদি ময়লা একদম শক্ত হয়ে লেগে যায়, কঠিনভাবে লেগে যায়, তাহলে সেটা না উঠালেও হবে। এবার সুন্দরভাবে সুন্দরভাবে এভাবে গোসল করতে হবে। দেখেন, বাস, আলহামদুলিল্লাহ।